শকুন বাংলাদেশের স্থায়ী পাখি। হাজার হাজার বছর ধরে প্রকৃতি থেকে মৃতদেহ সরিয়ে রোগ প্রতিরোধ ও পরিবেশকে সুরক্ষা দিচ্ছে শকুন। এ কারণেই শকুনকে প্রাকৃতিক ঝাড়ুদার বলা হয়। শকুন আকাশে উড়ে বেড়ানোর সময় নিচের সবকিছু স্পষ্ট দেখতে পায় বলে প্রাণীদের মৃতদেহ দেখে নেমে আসে নিচে। একদল শকুন মাত্র বিশ মিনিটে একটু গরুর মরদেহ খেয়ে শেষ করে দিতে পারে। মানব সৃষ্টির নানা কারণে পৃথিবীর প্রায় সর্বত্রই ধ্বংস হচ্ছে বন্যপ্রাণী ও জীববৈচিত্র্যের ভারসাম্য। এমন দুর্যোগ চলমান থাকলে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই দেশ থেকে হারিয়ে যাবে শকুন। বাংলাদেশে একসময় জীববৈচিত্র্যের সমৃদ্ধি থাকলে বর্তমানে তা প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে। এরই মধ্যে ধ্বংস হয়ে গেছে বিপুল বনভূমি, বিলুপ্ত হয়ে গিয়েছে অসংখ্য পশু পাখি ও বন্যপ্রাণী। মানব সৃষ্টির কারণেই দেশের অস্তিত্ব রক্ষায় সংগ্রাম করে চালিয়ে যাচ্ছে বন্যপ্রাণী শকুন। International Unit for Conservation of Nature তথ্য অনুযায়ী শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতেই দ্রুত বিলুপ্তি হতে চলা প্রাণীর প্রজাতির মধ্যে শকুন অন্যতম। পৃথিবীতে শকুনের আঠারোটি প্রজাতির মধ্যে বাংলাদেশে ষাটটি প্রজাতির অস্তিত্ব ছিল। এর মধ্যে বাংলা শকুন, হিমালয় শকুন, সরু ঠুঁটি শকুন ও রাজ শকুন ছিল এদেশের আবাসিক পাখি, যার মধ্যে দেশের একমাত্র বাংলা শকুনই টিকে আছে, অন্যরা বিলুপ্ত হয়ে গেছে। এছাড়া বাংলাদেশে দেখা যায় এমন শকুনের অন্য তিনটি প্রজাতি হল কালো শকুন, ইউরেশিয়ান শকুন ও শ্বেত শকুন। এরা মূলত শীত মৌসুমে কখনো কখনো বাংলাদেশে আসত। বন বিভাগের তথ্য মতে উনিশশো নব্বই সালে বাংলাদেশে দশ লাখ শকুন ছিল, কিন্তু মাত্র এক যুগের ব্যবধানে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ভাগ কমে দুই হাজার বারো সালে সে সংখ্যা দাঁড়িয়েছে পাঁচশো পঞ্চাশটিতে। সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ শকুনের সংখ্যা দুইশো আটষট্টিটি। পরিস্থিতি বিবেচনায় সারা বিশ্বে শকুন মহাবিপন্ন ঘোষণা করেছে আইইউসিএন। দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্র কলেজ অব ভেটেরিনারি মেডিসিন অধ্যাপক লিজেন্ড ওক তার এক গবেষণায় দেখতে পান, শকুন বিলুপ্তির অন্যতম প্রধান কারণ হচ্ছে গবাদি পশুর চিকিৎসায় ডাইক্লোফেনাক ও কেটোফেলনের ব্যবহার। এই ঔষধ ব্যবহারের পর পশুটি মৃত্যু হলে মৃত্যু পশুর দেহ ও ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া রয়ে যায়। শকুন ওই মৃত্যু পশু বা পাখি খাওয়ার পর কয়েক ঘন্টার মধ্যেই ওষুধের প্রভাবে মারা যায়। লেন্ডেসের গবেষণায় দেখা যায় মাত্র শূন্য দশমিক বাইশ মিলিগ্রাম ডাইক্লোফেনাক একটি শকুনের মৃত্যুর জন্য যথেষ্ট। উনিশশো আশির দশকে ভারতীয় উপমহাদেশে ছড়িয়ে পড়ে ওষুধটি। সস্তায় পাওয়া যায় বলে গবাদি পশুর প্রায় সব রোগেই এই ঔষধটি কৃষকরা ব্যবহার করে থাকেন। ফলে দলে দলে মারা যেতে থাকে শকুন। কিন্তু ভারতীয় ভেটেরিনারি বিজ্ঞানীদের গবেষণায় উঠেছে উঠে এসেছে গবাদি পশুর যেসব রোগ হয় তার শূন্য দশমিক চার শতাংশ ক্ষেত্রেই ডাইক্লোফেনাক ও কেটোফ্লোনাক ব্যবহার করার প্রয়োজন হয়।